তো গাইস, আবার একটি নতুন ভিডিও তোমাদের জন্য। তো আজকের ভিডিও থাকবে কিন্তু স্পেশালি ধামাকা হতে চলেছে যে ভিডিওটা তোমাদের জন্য, যেহেতু সামনে শারদীয়া বাঙালি স্পেশাল উৎসব যেটা, তার জন্য কিন্তু ধামাকা থাকবে। তো আমরা শোরুমের ভিতরে এন্ট্রি হয়ে গেলাম, এখানে আমরা ফিচার্স দেখে নেবো গাড়ির আর কি অফার থাকবে। দাদা, আমাদের ভিউয়ারদের ধামাকা কিছু দিতে হবে, যেহেতু সামনে একটা মানে পুজো পুজো ভাব চারিদিকে, অলরেডি প্যান্ডেল শুরু হয়ে গেছে যাকে বলে, স্পেশাল ধামাকা।
পুজোর একদম স্পেশাল ধামাকা আছে, স্পেশাল ধামাকা আছে।
তো আমাদের এটা স্টার্টিং প্রাইস কি থাকবে আজকের?
স্টার্টিং প্রাইস আছে, আসুন এদিকে আসুন,
আচ্ছা, প্রথমে আমরা নিচে থেকে স্টার্ট করে নিই।
নিচে থেকে স্টার্ট করি। ওমাহার সিঙ্গেল লাইট আছে,
আচ্ছা, omaha সিঙ্গেল লাইট দেখতেই পাচ্ছ।
আপনার ফ্রন্ট ডিস্ক আছে, অ্যালয় হুইল আছে, মাত্র 30,000 টাকা এক্সট্রা প্রাইস।
আচ্ছা আচ্ছা, ওকে। আচ্ছা
ব্যাটারি আপনার ফুল রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে 1 বছর, মোটর কন্ট্রোলার 2 বছরের ওয়ারেন্টি থাকবে, আর 60 কিলোমিটার যাবে একবার চার্জ।
আচ্ছা, একবার চার্জ করলে কত কিলোমিটার? 60 কিলোমিটার। আচ্ছা, এর লোড ক্যাপাসিটি কি আছে?
লোড ক্যাপাসিটি আপনার দুজন আরামসে চেপে ঘুরতে পারবেন।
দুজন আরামসে চেপে চলতে পারবে। আচ্ছা, এটা হচ্ছে ওমাহার সিঙ্গেল লাইটওয়ালা।
এর ওমাহার সিঙ্গেল লাইট আছে।
আচ্ছা, নেক্সট।
এরপর আছে আপনার ওমাহার ডুয়াল লাইট,
আচ্ছা, এটা ডবল লাইটে দেখতে পাচ্ছি, ওয়ান ডিস আছে, ডিআরএল আছে।
হ্যাঁ ফ্রন্ট ডিস্ক আছে, ডিআরএল আছে, ডিআরএল আছে, ফ্রন্ট ডিআরএল আছে, অ্যালয় হুইল আছে,
বাহ, সামনে খুব সুন্দর ডিআরএল, অ্যালয় হুইল আছে। এই হচ্ছে গাড়ির লুকটা, একটু দেখাবো।
ব্যাটারি ফুল 1 বছরের,
আর একটু পিছনটা একদম দেখতেই পাচ্ছ। আচ্ছা, এটা কি?
মাত্র 38,500, 60 ভোল্ট, 34 অ্যাম্পিয়ার ব্যাটারি দিয়ে আছে।
আচ্ছা, 34 অ্যাম্পিয়ার ব্যাটারি।
হ্যাঁ, মাত্র 38,500।
আচ্ছা আচ্ছা, কেউ যদি লিথিয়ামে নিতে চায় তো কস্টটা কি একটু বেড়ে যাবে?
অল্প বাড়বে কিন্তু লিথিয়ামে হয়ে যাবে, মাইলেজ বেশি পাবে।
অল্প বাড়বে, কিন্তু মাইলেজ বেশি পাবে তো? আচ্ছা, মাইলেজ বেশি পাবে।
আপনার লিথিয়ামে আপনি যদি 150 থেকে 200 কিলোমিটার, 250 কিলোমিটার করতে চান তার ব্যবস্থা আছে।
আচ্ছা, তো আমার ভিউয়ারদের একবার আমরা ঠিকানাটা কনফার্ম করে নিই, ঠিকানাটা কি আছে?
ঠিকানা হচ্ছে, এটা হচ্ছে আপনার সিঙ্গুর রুরাল পুলিশ লাইন, তার অপোজিটে, পাশে আছে সেনকো গোল্ড বা আপনার রিলায়েন্স স্মার্ট পয়েন্ট বললেই চিনবেন।
আচ্ছা, পাশে সেনকো গোল্ড।
আর আপনি যদি তারকেশ্বর লোকাল বা আরামবাগ লোকাল ধরে আসেন, সিঙ্গুরে নামবেন, সিঙ্গুর স্টেশন থেকে 5 মিনিট, অথবা যদি কট দিয়ে আসেন কামারকুণ্ডু নামবেন, কামারকুণ্ডু থেকে টোটো বা অটো 5 থেকে 7 মিনিট।
আচ্ছা, এদিকে দেখতে পাচ্ছ। হুম হুম, সিঙ্গুর স্টেশন একদম মেন। হুম হুম হুম। আচ্ছা, তো আমরা এবার ভিতরে যাব, ভিতরে কি কালেকশন আছে সেগুলো দেখে নিই।
হ্যাঁ, ভিতরে আসুন। ভিতরে আমি প্রথমেই আপনাকে দেখাচ্ছি যে স্পোর্টিং লুকের গাড়ি,
বাহ,
omaha eagle,
omaha eagle, বাহ।
eagle মাত্র 49,500, 60 ভোল্ট ব্যাটারি দিয়ে 49,500 এক্স রুম।
আচ্ছা, সামনে ডিস, অ্যালয় হুইল, খুব সুন্দর একদম, যেমন নাম তেমন তাকে দেখতে।
হ্যাঁ, ডবল 12 ইঞ্চি চাকা, ডবল 12 ইঞ্চি, ডবল ডিস্ক আছে, ডবল ডিস্ক আছে।
আচ্ছা, এই যে দেখতেই পাচ্ছ ডবল ডিস আছে এখানে, ডবল 12 ইঞ্চি ডবল ডিস্ক। আচ্ছা, এটা কি থাকছে?
এটা মাত্র 49,500 এক্স রুম প্রাইস আছে।
আচ্ছা, 49,500 এক্স রুম প্রাইস।
হ্যাঁ, এরপর আমি যা দেখাচ্ছি
আচ্ছা
স্টার্লিং, স্টার্লিং যেটা আপনার BMW model টাইপের মডেল,
আচ্ছা, BMW মডেলের সেটা কপি।
স্টার্লিং আপনার মাত্র 50,500 এক্স শোরুম প্রাইস আছে।
আচ্ছা, 50,500। আচ্ছা, ডবল ডিস আছে।
এরও ডবল ডিস্ক আছে, ডবল 12 ইঞ্চি হুইল আছে।
আচ্ছা,
আপনাকে ডিকি পেজটা দেখাচ্ছি, আসুন ডিকি পেজ দেখুন।
বাহ, এ তো পুরো একটা হাফ মানুষ ঢুকে যাবে
হ্যাঁ, এক মাসের বাজার হয়ে যাবে।
এক মাসের বাজার। আচ্ছা, তো এর লোড ক্যাপাসিটি কি থাকবে?
লোড ক্যাপাসিটি আপনি দুজন তিনজন আরামসে চাপতে পারবেন।
দুজন তিনজন আরামসে, কোনো চাপ নেই, তাই তো?
হ্যাঁ, এরপর আমি আপনাকে দেখাচ্ছি স্কাইলার।
আচ্ছা,
এই যে স্কাইলার,
হুম,
ফ্রন্ট 12 ইঞ্চি, ব্যাক রেয়ারও 12 ইঞ্চি, ডবল ডিস্ক আছে, মাত্র 45,500 এক্স শোরুম প্রাইস আছে,
আচ্ছা, হুম, আচ্ছা, 45,500 এক্স price, 60 volt battery.
60 volt battery দিয়ে।
আচ্ছা, অনেক দাদা ভাইরা অনেকে মানে টাকা পয়সা জমিয়ে রেখেছে, তারা অনেকে হয়তো ভাববে যে আমরা এই পুজোর মৌসুমে একটা যদি ব্যবসা করতে চাই, যাকে বলা বলি কথা মানে কেউ সাব ডিলার নিতে চায়, তো তারা কি সুযোগটা পাবে?
তারও হ্যাঁ সব, হ্যাঁ, একটা অ্যাট আ টাইম 6টা গাড়ি নিতে হবে।
আচ্ছা,
আপনার যা গাড়ি চাইবেন, যা কালার চাইবেন সব অ্যাভেলেবেল।
সব অ্যাভেলেবেল।
তাদের জন্য স্পেশাল প্রাইস আছে, সেটাই এখানে এসে যোগাযোগ করবে, এখানে এসে যোগাযোগ করতে হবে
তার জন্য প্রসেস কি থাকবে? আচ্ছা, এখানে আসতে হবে, এসে অবশ্যই একটা অন টেবিল কথা হবে, তাই তো?
অবশ্যই। হ্যাঁ হ্যাঁ, এবং যারা হচ্ছে ভাবছেন যে কিস্তিতে নেবো, তাদের জন্য ব্যবস্থা আছে।
আচ্ছা, হুম হুম
আপনার যদি বাজাজ কার্ড বা ক্রেডিট কার্ড থাকে, স্বল্প মানে জিরো ডাউন পেমেন্টও হয়ে যাবে, জিরো ডাউন পেমেন্ট হয়ে যাবে।
হুম, জিরো ডাউন পেমেন্টও হয়ে যাবে, তাই তো?
আর যদি কারো বাজাজ কার্ড ক্রেডিট কার্ড থাকলো না, সেক্ষেত্রে স্বল্প ডাউন পেমেন্ট 2000 1000 টাকা ডাউন পেমেন্টে, হ্যাঁ 2000 টাকা 1000 টাকা ডাউন পেমেন্টে আমার গাড়ি হয়ে যাবে, গাড়ি আপনি নিয়ে যেতে পারবেন।
আচ্ছা, হুম হুম, জাস্ট একটা দিতে হবে আর কি, যাকে বলে মোটামুটি দিয়ে গাড়িটা নিয়ে যেতে পারবে, গাড়িটা ডেলিভারি হয়ে যাবে।
হ্যাঁ, এরপর আমি আপনাকে দেখাবো থ্রি হুইলার্স।
আচ্ছা, বাহ, কি মডেল এসেছে, দারুণ দারুণ, নজর কেড়ে নেওয়া মডেল এক একটা। তো বন্ধুরা, তোমরা যারা দেখছো এই ভিডিওটা অবশ্যই একবার শপে ভিজিট করো,
যারা থ্রি হুইলার্স মানে যাদের বয়স্ক বা হ্যান্ডিক্যাপ, তাদের ক্ষেত্রে আপনার মাত্র 67,000 এক্স শোরুম প্রাইস আছে, 60 ভোল্ট 34 অ্যাম্পিয়ার ব্যাটারি দিয়ে, ব্যাটারি ফুল 1 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে, মোটর কন্ট্রোলার 2 বছরের ওয়ারেন্টি থাকবে।
বা হ্যান্ডিক্যাপ যারা আছে। হ্যাঁ, হুম, আচ্ছা আচ্ছা, ওকে, হুম
এবার আপনি যদি একে লিথিয়াম করতে চান, সেক্ষেত্রেও লিথিয়াম হয়ে যাবে।
হুম, আচ্ছা,
এবার আপনি যদি তার মাইলেজ যেমন চাইবেন, আমাদের কাছে সব ফেসিলিটি আছে। কেউ যদি বলে ডবল ব্যাটারি দিয়ে করবো, তারও ব্যবস্থা আছে, সব করে দেওয়া যাবে।
হ্যাঁ, মানে একটা করে দেওয়া যাবে, তাই তো?
300 পর্যন্ত মাইলেজ করে দেওয়া যাবে।
সব করে দেওয়া যাবে, 300 পর্যন্ত মাইলেজ করে দেওয়া যাবে, বাহ। আচ্ছা
আর পুজোর জন্য আপনার স্পেশাল অফারও আছে।
আচ্ছা, আমরা পুজোর জন্য যে অফারে যে গিফটগুলো পাবে সেগুলো এক ঝলক আমরা দেখে নেবো।
হ্যাঁ, পুজোর হচ্ছে স্পেশাল অফার হচ্ছে আপনার গাড়ি কিনলে গাড়ির সঙ্গে হেলমেট সিট কভার তো ফ্রি আছে, তার সঙ্গেও আপনার কমপ্লিমেন্টারি আরেকটা গিফট আছে, রেমন্ডের
হুম হুম, ওগুলো হ্যাঁ অবশ্যই। হুম, বাহ, বেডশিট আছে, বাহ।
বেডশিট, রেমন্ডের বেডশিট আছে।
এটা কি নতুন অ্যাড হলো না?
এটা অ্যাড হলো, এটা হচ্ছে আপনার গার্ড লাগান না লাগান গিফট পাবেন, হেলমেট, সিট কভার প্লাস এটা।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হুম হুম,
এছাড়াও যদি কেউ গার্ড লাগায় সেক্ষেত্রে আপনার লাগেজ আছে, প্রেসার কুকারে 3টে প্রেসার কুকারের সেট আছে, গ্যাস ওভেন আছে, যেটা চাইবেন যা চাইবেন সব।
বাহ, গ্যাস ওভেন, সব প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু ব্র্যান্ড আমরা দেখতেই পাচ্ছি যে এমনি নর্মাল দোকান থেকে কিনে দিয়ে দিচ্ছে তা নয়, প্রত্যেকটা ব্র্যান্ড আছে।
হ্যাঁ হ্যাঁ, না সব ব্র্যান্ড।
মানে আমরা গাড়ি কিনছি, গিফট পাচ্ছি, গাড়িতে তো আমরা ওয়ারেন্টি গ্যারান্টি পাচ্ছি, তার সাথে গিফটও আবার পেয়ে যাচ্ছি।
হ্যাঁ, গিফট পাচ্ছে, গিফটে ওয়ারেন্টি গ্যারান্টি পেয়ে যাবেন।
বাহ। আচ্ছা, তো আমাদের আর কিছু?
হ্যাঁ, আমাদের আরো পাশের শোরুমে আপনাকে সাইডের স্টক দেখাচ্ছে আরো, আসুন।
আচ্ছা, হুম, আচ্ছা, আমরা এই পাশে চলে এলাম এখানেও।
মাত্র এই যে আপনার স্টার্টিং মডেল আছে এখানে, মাত্র 29,500 এক্স শোরুম প্রাইস আছে।
হুম, আচ্ছা, এটা কি আছে, নাম কি আছে? এটা কুবের, কুবের দেখতে, কুবেরের সিঙ্গেল লাইট দেখতে পাচ্ছ, মাত্র 29,000 টাকা, 500।
কুবেরের সিঙ্গেল লাইট 29,500 এক্স শোরুম আছে।
আচ্ছা,
আমরা ফ্রন্ট ডিস্ক আছে, টিউবলেস টায়ার আছে, অ্যালয় হুইল আছে, ব্যাটারি ফুল 1 বছরের রিপ্লেসমেন্ট গ্যারেন্টি আছে,
হুম হুম, রিপ্লেসমেন্ট গ্যারেন্টি। আচ্ছা, হুম হুম, আচ্ছা,
মোটর কন্ট্রোলার 2 বছরের ওয়ারেন্টি আছে, আর গাড়ি কিনলে তো গিফট আছে।
গিফট আছে। এটা হচ্ছে মাই ইভি অটো।
আর ভেতরে আসুন,
বাহ, এখানেও।
এখানে আমি আপনাকে দেখাচ্ছি যেটা আমি omaha দেখালাম, এখানে অ্যাস্টারের ডবল লাইট আছে, ডুয়েল লাইট, ফ্রন্ট ডিস্ক দিয়ে মাত্র 36,500 এক্স শোরুম প্রাইস আছে।
হুম হুম, আচ্ছা, অ্যাস্টারের ডুয়েল লাইট। আচ্ছা আচ্ছা, হুম হুম, আচ্ছা, গাড়ি তো মানে কি বলবো, গাড়ি এত স্টক আছে, কারো অসুবিধা হবে না।
বিভিন্ন কালার অ্যাভেলেবল আছে, যা চাইবেন তা পেয়ে যাবেন। এর গোডাউনে আমাদের গোডাউনের স্টক আপনাকে যদি দেখায় গোডাউনে দেখতে পাবেন, গোডাউনের স্টক।
আবার গোডাউনেও আছে, এছাড়াও গোডাউনে বাহ প্রচুর পরিমাণে স্টক এখানে অ্যাভেলেবেল, একদম হিউজ স্টক যাকে বলে।
আর এটা আপনাকে দেখাচ্ছি অ্যাস্টার লিবার্টি,
আচ্ছা,
ফ্রন্ট 12 ইঞ্চি হুইল আছে, রেয়ারও 12 ইঞ্চি হুইল আছে, ডবল ডিস্ক আছে,
হুম, আচ্ছা, ডবল ডিস আছে।
60 ভোল্ট 34 অ্যাম্পিয়ার ব্যাটারি দিয়ে আপনার মাত্র 50,500 এক্স শোরুম প্রাইস আছে।
আচ্ছা আচ্ছা, একটু বুথ পেজটা দেখতে বলবো।
ফ্রন্ট ডিআরএল আছে। হ্যাঁ, গুড পেজটা দেখুন। ওর চাবিটা কোথায় গেল?
আচ্ছা, লক আছে নাকি? আচ্ছা, অন্যতে দেখে নেবো, অসুবিধা নেই, কেটে দিয়ে
চাবিটা কে বার করবে? গাড়ির চাবিগুলো এদিকে আসুন।
যাবো।
হ্যাঁ
আচ্ছা, এটার একটু বুথ পেজটা দেখে নেবো আমরা।
হ্যাঁ, এ দেখুন
বাহ, দারুণ।
এনাফ।
ভিতরে ব্যাটারি আছে, তাই তো?
হ্যাঁ, ভেতরে ব্যাটারি আছে, বিভিন্ন কালার অ্যাভেলেবেল আছে, লাল আছে, আপনার স্কাই আছে।
ভিতরে ব্যাটারি আছে। হুম, স্কাই আছে, সব রকম কালার অ্যাভেলেবেল আছে, ভরপুর স্টক।
এবার আপনাকে দেখাচ্ছি ডেল্টিক্সের হচ্ছে ডুয়েল লাইট, ফ্রন্ট এর হচ্ছে ফ্রন্ট হচ্ছে 12 ইঞ্চি হুইল আছে, রেয়ার 10 আছে, ফ্রন্ট ডিস্ক আছে,
আচ্ছা, হুম, ফ্রন্ট 12 ইঞ্চি হুইল। আচ্ছা, হুম,
ব্যাটারি 1 বছরের গ্যারান্টি।
ফুল রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে, মোটর কন্ট্রোলার 2 বছর ওয়ারেন্টি আছে, চ্যাসিস 5 ইয়ার্স ওয়ারেন্টি আছে।
হুম, আচ্ছা, এর সাথেও আবার গিফট আছে,
এর সাথে গিফট আছে, গাড়ি কিনলে তো গিফট আছে, গাড়ি লাগালে আপনাকে দেখালাম যা গিফট আছে।
গিফট আছে, যা গিফট আছে সেই গিফটগুলো কিন্তু আমরা এখানেও পেয়ে যাব, ঠিক আছে। আচ্ছা, তো
স্টক সব ধরনের গাড়ি আছে, আপনি এলে খালি হাতে যাবেন না, গাড়ি আপনার পছন্দ হবে।
আচ্ছা, আমরা পছন্দ হবে তো আমরা আরেকবার ঠিকানাটা কনফার্ম করে নিই আমার ভিউয়ার্সদের, ঠিকানাটা কি আছে এক্স্যাক্টলি?
হ্যাঁ, সিঙ্গুর নতুন বাজার, near Singur rural police line অথবা রিলায়েন্স স্মার্ট পয়েন্টের অপোজিট।
হুম, আচ্ছা আচ্ছা, অনেকে পুলিশ স্টেশন ভেবে না, এটা একটু কনফিউজ না হয়, আলাদা।
না, পুলিশ স্টেশন নয়, পুলিশ স্টেশন ঠিক উল্টো দিকে, পুলিশ লাইন। সিঙ্গুর স্টেশনে নামবেন, নেপে পায়ে হেঁটে মাত্র 5 থেকে 7 মিনিট।
হুম হুম হুম
আপনি যদি কামারকুণ্ডু দিয়ে আসেন, কামারকুণ্ডু স্টেশনে নেবে, কামারকুণ্ডুতে টোটো বা অটোয় মাত্র 5 থেকে 7 মিনিট।
হুম হুম হুম। আচ্ছা, এছাড়াও আমাদের গুগল লোকেশন তো থাকবেই থাকবে আমাদের, আর স্ক্রিনে তো নাম্বার চলছে, তোমরা অবশ্যই কল করে নেবে।
হ্যাঁ, গুগল লোকেশন আপনি দেখতে পাবেন। স্ক্রিনে দেওয়া নাম্বার আপনি ফোন করবেন, আমরা ফুল গাইড করে দেবো।
আচ্ছা, তো এখানে মোটামুটি আমরা স্টক তো দেখে নিলাম, প্রচুর স্টক আছে। তো চাইলে তোমরা অবশ্যই ভিজিট করো, যেহেতু সামনে পুজো আছে, পুজোর জন্য কিন্তু এই অফারগুলো তোমরা না এলে মিস করবে। প্রচুর পরিমাণে এখানে অফার চলছে, গিফট চলছে, গাড়ির ওপর ডিসকাউন্ট চলছে, সবই মানে চলছে এখানে। তো তার জন্য অবশ্যই আসতে হবে সিঙ্গুর মাই ইভি অটো, যেটা আছে পুলিশ লাইনের ঠিক উল্টো দিকে। তো আজকের মতো ভিডিওটা তাহলে আমরা এখানেই শেষ করছি। তো দেখা হবে আবার একটি নতুন আপডেট, নতুন ভিডিওর সাথে। তো সকলে ভালো থাকবে।